বাতাসটা কিন্তু নিচে নামবে। যে প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর। প্রত্যেকটা জায়গায় কোথায় কোথায় লেখা আছে কিনা, এন্ড জিএফসি অরিজিনাল স্ক্রু সিস্টেম। আর 2014 টাকা আছে, 99% পিওর কপার। 2024-এ কতটা সুন্দর লাগে দেখেন, চকলেট কালারের মধ্যে সবচেয়ে এক কথা বলবো ফ্যান লেখা অবশ্যই দেখে নেবেন। আপনি আরএফসি সাইজ হচ্ছে 56 ইঞ্চি, 90 হচ্ছে ডেল্টা মডেল, যে 99% পিওর কপার, যেটা এনার্জি সেভিং। আর প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনার ডাবল ব্যারিং মিটার। আর এটা জিএফ 1954 সন থেকে কিন্তু আমাদের বাংলাদেশের সাথে একসাথে ব্যবসা করতেছে। আর আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যেটা পাকিস্তানি এক কথা একটা আপনার ছোট শুরু করে বড় পর্যন্ত যেটা জিএফসি কোম্পানি, এমন কোন লোক নাই যে চিনে না। আর জিএফসি বলতে কিন্তু made in Pakistan ceiling fan. আর আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম, যেটা চার পাখার মধ্যে 2024-এর সবচেয়ে high quality luxury ceiling fan, যেটা জিএফসি কোম্পানির চকলেট কালার। আর যারা ফার্নিচারের সাথে একটা কথা বলবো, যারা ফার্নিচারের সাথে মিলে নেন যে আপনার ফ্লোটিংটা থেকে অফ হোয়াইট, অফ হোয়াইটের পাকা, আর যে এটা হচ্ছে কাঠ কালার, যেটা অ্যালুমিনিয়াম পাখা। আর অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু বাতাসটা স্মুথলি ঠান্ডা পাবেন, যেটা ফুললি পাকা দেখেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার 56 ইঞ্চি। আর ফ্যানগুলো দেখেন যেগুলো এন্টি ডাস্ট, এগুলোতে কিন্তু ময়লা ধরবে না এন্ড ময়লা ঝরবে না। আর প্রত্যেকটা কিন্তু আপনার শুকনা কাপড় দিয়ে মুছতে হবে। যদি আপনি একটা কথা GFC original Pakistani ceiling fan নেন, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অ্যালুমিনিয়াম পাখা কিনা সেটা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর বডিটা দেখেন কতটা সুন্দর লাগে, যে চকলেট কালারের মধ্যে দেখেন চারটা পাখা, 1 2 3 4, চারটা পাখা চলে চারটা ডিজাইন পাবেন। আর প্রত্যেকটা ফ্যান ম্যাচিং এর জন্য দেখেন কতটা সুন্দর লাগে। আর ফ্যানটার বাতাসের স্পিডটা আজকে আমি আপনাদেরকে দেখাই দেবো যে কতটা সুন্দর লাগে। এন্ড বাতাসটা পাবেন স্মুথলি ঠান্ডা, যেটা ফুললি 56 ইঞ্চি। তো তার আগে আমি বলে দিচ্ছি এর সাথে কি কি পাবেন। এর সাথে যে রড স্টিকটা পেয়ে যাবেন, যেটা অরিজিনাল পাকিস্তানি জিএফসি, যেটা ক্যানাপি চাইতে শুরু হয়, দুটো ক্যানাপি পাবেন। দুটো ক্যানাপি চাইতে দেখেন, এই যে জিএফসি ফুললি ক্যানাপি, আর হচ্ছে জিএফসি ক্যানাপিটা, দুটো ক্যানাপিটা দেখবেন। এক ক্যানাপির মধ্যে GFC fan লেখা অবশ্যই দেখে নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ফ্যানের সাথে জিএফসি বড় এদিকে লেখা আছে কিনা এন্ড ক্যানাপি দ্বিতীয়টাতে লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই এন্ড যাচাই বাছাই করে নেবেন। আপনার জিএফসি যে মডেলটা আমি আজকে আপনাদের বলেছি যে জিএফসি সাইজ হচ্ছে 56 ইঞ্চি, 99% পিওর কপার আর মডেল হচ্ছে ডেল্টা মডেল, যে 99% pure copper and electrical steel sheet যেটা, আর এনার্জি সেভিং। সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা এনার্জি সেভিং। আর প্রত্যেকটা সঙ্গে প্রশ্ন করতে শুনি ভাই, ফ্যানটা কি ডাবল ব্যারিং না সিঙ্গেল ব্যারিং? তো প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনার ডাবল ব্যারিং মিটার। আর এটা জিএফসি ফ্যানটা কত সন থেকে শুরু হয়েছে দেখেন, 1954 সন থেকে কিন্তু আমাদের বাংলাদেশের সাথে একসাথে ব্যবসা করতেছে। আর বাতাসটা একটা কথা বলবো যে বাতাসের স্পিডটা আমি বলার থেকে সবচেয়ে ভালো হবে, আমি আজকে আপনাদেরকে দেখাই দেবো যে কতটা তীব্র বাতাস এন্ড সাউন্ডলেস ceiling fan, কতটা সুন্দর লাগে। একটা কথা বলবো যে প্রত্যেকটা ফ্যানের বাতাসটা পাবে স্মুথলি ঠান্ডা আর ফুললি ফ্যানটা দেখেন কোনো কাঁপাকাঁপি নেই। এই একটা জিনিস বড়, সে অরিজিনাল ফ্যানের একটা গুণ আছে কিন্তু, তো গুণটা হচ্ছে ফ্যানের বাতাস হবে স্মুথলি ঠান্ডা এন্ড ফ্যানের মধ্যে কিন্তু কাঁপাকাঁপি নাই। দেখেন বাতাসটা স্পিডটা দেখেন কত সুন্দর, আর ফুললি বাতাসটা কিন্তু নিচে নামবে, যে অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু বাতাসটা ঠান্ডাও পাবেন, আর চারটা পাখার কিন্তু কারণে কিন্তু বাতাসটা স্মুথলি ঠান্ডাও পাবেন এন্ড নিচেও নামে যে ফ্যানগুলো দেখেন। আর ঘুরলে কতটা সুন্দর লাগে দেখেন, চকলেট কালারের মধ্যে সবচেয়ে এক কথা বলবো luxury ceiling fan, যেটা অরিজিনাল GFC ceiling fan, যেটা 56 ইঞ্চি 1904। আর ফ্যানটা দেখেন এখন প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার জিএফসি দেখেন, জিএফসি লেখা আছে, জিএফসি যেটা 99% পিওর কপার এন্ড 1400 mm। আর যেটা সবচেয়ে মাত্র এনার্জি সেভিং হচ্ছে মাত্র 80 ওয়াট। আর মেড ইন পাকিস্তান দেখেন প্রোডাক্ট লেখা আছে 2024-এর যে প্রোডাক্টটা সেটা অবশ্যই হবে জিটি রোড গুজরাট, প্রত্যেকটা জায়গায় কিন্তু লেখা আছে। এন্ড 2024-এর যে প্রোডাক্টটা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আপনি আমার থেকে না যার থেকে নেন প্রত্যেকটা জিনিস দেখা যাবে। এন্ড অনেক সময় দেখে অনেকে বলে যে ডিজাইনগুলো কিন্তু অনেক সময় খুলে যেত, তো আগে একটা সময় গাম সিস্টেম ছিল, এখন কিন্তু প্রত্যেকটা স্ক্রু সিস্টেম। দেখেন আজকে যে ফ্যানটা কিন্তু আপনাদেরকে চালিয়ে দেখলাম কোনো শব্দ হবে না। এক কথা বললাম, এর মধ্যে ডিজাইন গুলো দেখেন কিন্তু আপনার আলাদা কোনো স্টিকার থাকবে না, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু স্ক্রু সিস্টেম। আর 2024 কোথায় করে made in Pakistan, made in Pakistan বডিতে লেখা আছে, জিটি রোড গুজরাট লেখা আছে, 99% পিওর কপার। 2024-এর যে প্রোডাক্টটা সে ডেটটা পর্যন্ত কিন্তু 2024-এর প্রোডাক্টটা আছে। দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার। আর ফুললি পাকার আপনার অ্যালুমিনিয়াম। একটা ফ্যানের যে এটা ওয়ারেন্টি কথা বলে যে সবকিছু কিন্তু কি কি পাবেন দেখেন, এন্ড প্রত্যেকটা জিএফসি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু ওয়ারেন্টি কার্ডের মধ্যে কিন্তু জিএফসি লেখাটা অবশ্যই দেখে নেবেন। আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনি 20 বছর, 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে। আপনি আমার থেকে না যাচ্ছে না, প্রত্যেকটা জায়গায় কোথায় কোথায় লেখা আছে কিনা এন্ড জিএফসি অরিজিনাল ওয়ারেন্টি কার্ডটা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এই কথা বলে দিলাম। এন্ড সবকিছু দামটা তো অবশ্যই এটা শুনি ভাই এত ভালো মানের ফ্যান এন্ড প্রত্যেকটা যেটা খুব পুরোনো একটা কোম্পানি, তো অবশ্যই এটা চার পাকার মধ্যে নতুন যেহেতু আছে এটা দামটা কত হতে পারে। তো আজকে যে সীমিত সময়ের জন্য একটা দাম থাকে মাত্র 7800 টাকা। 3 দিনের একটা অফারে পেয়ে যাবেন মাত্র 7800 টাকার মধ্যে জিএফসি 4 পাকা ডেল্টা মডেল। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel, যা আমাদের সময় ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। ইনবক্সের নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ, স্ক্রিনের নাম্বার থাকবে, সে সাথে যোগাযোগ করতে হবে। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা দিয়ে যে কোনো কুরিয়ার মধ্যে সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিতে। আর বিকাশ করার আগে অবশ্যই যে দেখবেন যে ভিডিওতে সুনীল ভাই আছে কিনা, এন্ড বিকাশ যে আমাদের যে নাম্বারটা যে লাস্টে যে 913 সেই নাম্বারটা ঠিক কিনা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে দেবেন। তো আজকে যে ফ্যানগুলোর মধ্যে দেখলাম এর মধ্যে কিন্তু চার পাকার মধ্যে কিন্তু অন্যান্য কোম্পানিগুলো আছে, যেমন ধরুন এগুলো হচ্ছে প্রত্যেকটা ইন্ডুস কোম্পানি দেখেন, এগুলো প্রত্যেকটা 8 কালার আছে, যেগুলো প্রত্যেকটা পাক কোম্পানিগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার 7-8টা কালার আছে। তারপর 3 পাকার মধ্যে আছে, জিএফসি 4 পাকার মধ্যে আছে, 3 পাকা আছে। এন্ড ইন্ডিয়ান যে সিলিং ফ্যান গুলোর কথা বলবো, যে 3 পাকার সবচেয়ে লাক্সারি ceiling fan গুলো পেয়ে যাবেন মাত্র ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে। আর ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবচেয়ে এক কথা বলবো যে 10টা ভিডিও দেখবেন, সবচেয়ে দাম এন্ড মানে ভালো, সবচেয়ে জিনিস কোয়ালিটিফুল জিনিস পাবেন। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই নাম, ঠিকানা, মোবাইলটার নাম্বারটা, থানাটা অবশ্যই যাচাই বাছাই করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।